এ দেখো, এটা হচ্ছে ঋতু কুমারের শোরুম। আছে কেনাকাটি, এই যে জুডিও থেকে এটা হচ্ছে, যাচ্ছি একটু গল দিনে হাওয়া খেতে। Good morning everyone. তো আজকে হচ্ছে সোমবার, এখন বাজছে সকাল ওই 10:30 11টার মতো বাজে। তো আজকে সকালবেলা কালকের ব্লগটা আজকে সকালেই শেষ করেছি। তো যাই হোক, এখন তারপরে জিমে গেছিলাম। তো জিম এর অর্ধেক রাস্তায় যাচ্ছি, তখন দেখছি মেসেজ ঢুকছে যে ট্রেনার বলছে আজকে জিম বন্ধ। তো আজকে জিম করতে পারলাম না, চলে আসলাম। আর এসে এখন রান্না বান্না করবো। তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ। তো এসে এই সবজি কেটে নিয়েছি, এই যে ভেন্ডি আর আলু কাটবো, ভেন্ডি আলু পোস্ত হবে। আর এখানে মাছ ভিজিয়ে রেখেছি, মাছ হবে। তো ভেন্ডিটা কাটা হয়ে গেছে, এখন আলু কাটবো। এখন 1:10, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ আগে একটু বসে গল্প করছিলাম বিশুর সাথে। তো এখন যাচ্ছি স্নান করতে, তারপর পুজো করব। তো চলো, স্নান কমপ্লিট, এবার পুজো দেবো। ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি, ভাতটা সিমে করে বসিয়ে দিয়ে এসেছি। আর এখানে পুজোটা এখন দিয়ে হয়ে গেল, পুজো দেওয়া কমপ্লিট আমার। আর এখানে যে বাজার চলে এসেছে দেখতে পাচ্ছ, কারণ বাজার নেই, বাজার সেরকম কিছুই নেই। বিশুকে বললাম তো বাজার এনে দিয়েছে, এখন বাজারগুলো গোছাতে হবে। এদিকে ভাতও হয়ে গেছে প্রায়, আর দুধ জাল দিতে বসিয়েছি। আজকে তো রান্না করেছি ভেন্ডি পোস্ত আর মাছের ঝোল, ব্যাস। এখন বাজারগুলো গোছাবো। যে এখন 3টে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ছাদে চলে এসেছি জামা কাপড় নিতে। তো এখন বাজছে 5:30, 5টা বাজে, একটু রেডি হয়েছি, বেরোচ্ছি, একটু শপিং করতে যাচ্ছি আমরা এখন।
তো বেরিয়ে গেছি বাড়ি থেকে। আর দেখো মানে 5:30টাও বাজেনি, কীরকম অন্ধকার হয়ে গেছে। তো প্রথমে যাব, আজকে আমরা দুটো জায়গায় যাব। প্রথমে যাব H&M, তারপরে যাব জুডিও। তো এই যে দেখো H&M চলে এসেছি। এটা হচ্ছে তোমার ওই ভবানীপুরের ওখানে যে একটাই H&M এর শোরুম আছে। তো এই যে চলে এসেছি। আর এখানে ঋতু কুমারের শোরুমটা দেখো, মানে অসাধারণ সব জামা কাপড়গুলো, ভীষণ কস্টলি, ভীষণ কস্টলি। তো ঋতু কুমারের শোরুম এটা। তো যাই হোক, এরপর এর পাশেই হচ্ছে H&M। তো চলো আমরা এখন ঢুকবো H&M। আমি কিছু কিনবো না H&M থেকে, জিয়া কিনবে আর বিশু কিনবে হচ্ছে হুডি। তো মানে আছে কিনা দেখতে এসছে, কিন্তু আলটিমেটলি হুডি পাওয়া যায়নি এখানে, ও যেরকম চাইছিল আর কি, তো সেটা পাওয়া যায়নি। আর এই সাদা প্যান্টগুলো দেখছি, আমি বললাম সাদা প্যান্ট একদম নিও না, দুদিনে মানে সঙ্গে সঙ্গে রং নষ্ট হয়ে যাবে তোমার, কিছু একটা খাবে ফেলে দেবে, তো এই হচ্ছে ব্যাপার। তো প্যান্টগুলো ভীষণ ভালো ছিল। তো জিয়া নিয়েছে, জিয়া একটা সোয়েটার নিয়েছে, আর কি নিয়েছে যেন একটা, ও একটা ব্যাগ কিনেছে। আর এই কানের দুলগুলো দেখছিলাম, দেখো কি মানে কি বিশাল বড় বড় সব কানের দুল, এইটা ভালো ছিল। তো যাই হোক,
তো জুডিও H&M থেকে জিয়া এই যে কিনলো।
তো এবার এখন যাচ্ছি হচ্ছে একটু কোথায় যেন জুডিওতে যাচ্ছি, এক সাইডের জুডিওটায়। আমরা এদিক দিয়ে গেলাম নাকি না? আছে কেনাকাটি, এই যে জুডিও থেকে কেনাকাটি করলাম। এটা হচ্ছে এক্সাইডের জুডিও। এই যে কোথায় গেছিলে? চা খেলে? বাড়িতে এসে সন্ধ্যা পুজো দিলাম, কারণ তখন বেরিয়ে গেছি, তখন সন্ধে হয়নি। তো এসে যথারীতি চলে এসেছি আমার জায়গায়। এখন রান্না করব ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে একটা চচ্চড়ির মতো করব রুটি খাওয়ার জন্য হালকা করে। তো এই যে নিয়ে এসেছি ফুলকপি, তো চলো তরকারি টরকারি কাটাকাটি করি, রান্না করব। তো এই যে আলু ফুলকপির চচ্চড়ি হয়ে গেছে, কড়াইশুঁটি দিয়ে এখানে দুধ জল হচ্ছে, দই পাতা হবে, আর রুটি করছি। এখন 11:10, রুটি করলাম, এসে তরকারি করলাম, কালকের জন্য তরকারিও কেটে রেখেছি, তো সেটা দেখানো হয়নি। আর দুধ জাল দিলাম, দই পাতবো, তখন খেয়ে নেবো। 11:10 বাজে, খিদে পেয়ে গেছে। এই যে খেতে দেবো আবার পরে দেখো। তো বাজছে এখন 12:30, একদম ডট 12:30 বাজে। আর আমি এতক্ষণ ধরে দেখো উল্টো নাইটি পরে আছি, আমার খেয়ালই নেই যে আমি উল্টো নাইটি পরে আছি। তো যাই হোক, তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, দই পাতা হয়ে গেছে, ব্লগটা শেষ করছি। আর কি কি শপিং করলাম সেগুলো অন্য কোনো ব্লগে দেখাবো, আজকে আর দেখানোর সময় পেলাম না, অন্যদিন দেখাবো। তো চলো tata.
The next day.
good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজছে 8:30, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো সকালবেলা আজকে তাড়াতাড়ি উঠে রান্না বসিয়ে দিয়েছি। দেখো রান্না বসিয়ে দিয়েছি কারণ আজকে একটু দেরি করে যাব জিমে, আর আমার সাথে আজকে জিয়াও যাবে জিমে। তো ও যেহেতু সকাল সকাল উঠবে না, ওই জন্য আমাকে বাধ্য হয়ে দেরি করে যেতে হচ্ছে। কিন্তু আমার ওই টাইমটাই বেস্ট, মানে 9টার সময় যেতাম, 10টা 10:30টার সময় এসে রান্নাবান্না সব কাজ করতাম। এখন আমাকে রান্না সেরে তারপরে যেতে হবে। তো যাই হোক, কী আর করা যাবে, এইটুকুনি স্যাক্রিফাইস। প্রথম প্রথম কয়েকদিন যাবো, তারপরে ও একাই যাবে, যেহেতু আজকে ফার্স্ট ডে যাচ্ছে না, ওই জন্য। তো এখন রান্না কালকে সব কেটে কুটে রেখে দিয়েছিলাম, এখন রান্না করব। এই যে উচ্ছে ভাজা, এই যে উচ্ছেটা ভাজা হয়ে গেছে।
হয়ে গেছে।
আছে উচ্ছে কুমড়ো দিয়ে তিতা চচ্চড়ি করবো রাঁধুনি বাটা দিয়ে। আর আজকে করবো এই দেখো শঙ্কর মাছ, এটাও নুন হলুদ সব মাখিয়ে রেখেছি। আগে তিতা চচ্চড়িটা করবো, তারপরে তো চলো আগে রাঁধুনি বাটবো। রাঁধুনি ছিল না, দোকানে গেলাম, রাঁধুনিটা কোথায় গেল? এই যে রাঁধুনি আনতে গেছিলাম, রাঁধুনি বাটা দিয়ে হবে এটা। চলো তো এই যে এখানে উচ্ছে চচ্চড়ি, আলু বেগুন কুমড়ো ভাজা হয়ে গেছে, রাঁধুনি বাটা হয়ে গেছে। আর এখানে দেখো শঙ্কর মাছ ভাজছে, শঙ্কর মাছগুলো ভাজা হচ্ছে।
এই যে শঙ্কর মাছ একদম আমার হয়ে গেছে, বেড়ে নেবো ব্যাস। অনেকক্ষণ বাদে আবার ক্যামেরাটা অন করলাম। রান্না করে তাড়াতাড়ি করে চলে গেছিলাম জিমে, জিম থেকে এসে স্নান টান করে নিয়েছি, এখন পুজো দেবো। আর জিয়া আমার সাথে আজকে ফার্স্ট টাইম জিমে গেছিল, তো চলো এখন পুজো দেবো। আর জিয়া বাড়িতে আর ঢোকেনি, ব্রেকফাস্ট করেনি, চলে গেছে অনিন্দিতাদের বাড়িতে, কি আর বলবো। তো যাই হোক, তো চলো এখন আমি পুজো দেবো, তারপরে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা আস্তে আস্তে হবে আর আমি ততক্ষণে পুজোটা দিয়ে নেবো। বাজে এখন 3টে, খেতে বসবো, একটু দেরি হয়ে গেল আজকে খেতে বসতে বসতে আর কি, বসে বসে বসেই ছিলাম, এমনিই দেরি হয়ে গেল, টিভি দেখছিলাম আর কি। তো চলো দেখাই।
তিতা চচ্চড়ি করেছি, মানে রাঁধুনি বাটা দিয়ে উচ্ছে, কুমড়ো, আলু, বেগুন। আর এখানে শঙ্কর মাছ, শঙ্কর মাছটা একটু কালচে লাগছে কেন বুঝতে পারছি না। কালো কড়াইটার মধ্যে রান্না করলেই না, মানে লোহার কড়াইটার মধ্যে এরকম কালচে কালচে লাগে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই। চিরুনিটা এখানে চিন্তা করো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বেজে গেছে 6টা, 6:15। তো কফি করবো আর চা করব। তো আমার জন্য করব একটু দুধ চা, আর জিয়ার জন্য করবো কফি করে একটু বেরোবো, যাবো হচ্ছে জিয়ার চোখ দেখাতে। চশমা হারিয়ে ফেলেছে, হুডি পরেছিল, হুডির পকেটে মনে হয় ভরেছে, কোথায় ফেলে দিয়েছে, চশমা হারিয়ে গেছে। আর ওর একটাই চশমা। তো এখন যাবো একবারে দু সেট চশমা বানিয়ে নেবো। আর কি এইটা করতে আপাতত যাচ্ছি, চলো তারপরে এসে আবার বেরোবো বিশুর সাথে, একটু বাজার হাট করার আছে। তো চলো চাটা বসিয়ে নিই। বাবারে দেখিস, টুটি ফ্রুটি নেবো এখান থেকে। এই তুই আবার কি করছিস জিয়া? ভ্যানিলা কি এক্সপায়ার্ড হয়ে গেছে নাকি?
যে ওয়েব সিরিজ গুলো হয় না, ওখানে যে ড্রাম, ওখানে এইটায় লোকে ড্রিঙ্কস করে।
হুম হুম, কোনো মানে আছে? তো যাদবপুর থেকে কেনাকাটি করে এখন আমরা যাচ্ছি একটু গল্ফ গ্রিনে হাওয়া খেতে। ঠান্ডার মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে যাচ্ছি গল্ফ গ্রিনে। গল্ফ গ্রিনে কিন্তু ঠান্ডা। জিয়া তো হুডি পরে আছে, আমি তো পাতলা একটা চুড়িদার পরে আছি। একটু গল্ফ গ্রিনে রাউন্ড দিয়ে চলে যাবো।
যারা প্রেম করবে তারা জীবনে একবার হলেও গলফগ্রিন আসবে, মানে আমাদের এলাকায় আর কি বলছি। প্লাস হাঁটবে, হাঁটতে তো আসেই, প্লাস হচ্ছে হাঁটতেও আসে। এ দেখো কত লোকে হাঁটছে, আমরাও হাঁটতাম, বাট এখন তো জিমে যাচ্ছি, হাঁটা বন্ধ আছে। Central park. এই এখানে আসলে না আমার সুলগ্নার কথা মনে পড়ে। গলফগ্রিনে তো ওর আড্ডা ছিল, গলফগ্রিনে ওর আড্ডা ছিল না,
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে।
এখানেই তো দাঁড়িয়ে থাকতো এই জায়গাটায়।
পাপড়ি চাট খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাপড়ি চাট খাবো আমি, অনেকদিন পাপড়ি চাট খাইনি, পাপড়ি চাট খাবো।
তো এই যে পাপড়ি চাটের অর্ডার দিয়ে দিয়েছি, পাপড়ি চাট বানাচ্ছে, একটাই নিয়েছি, জিয়া আর আমি হাফ হাফ করে খেয়েছি। তো এই যে হয়ে গেছে, খুব একটা ভালো সেদিন মানে কালকে বানায়নি। আর এখানে লোকনাথ ধামে প্রোগ্রাম হচ্ছে, মানে পরের দিন উৎসব আছে, বিশু দিয়েছিল চাল, তো সেটাই দিতে এসেছিলাম।
চলে আসলাম, বাজে এখন 9টা বাজে। তো বাজারও করে নিয়ে আসলাম, এই যে বিশুর সাথে আবার জিয়ার সাথে গেছি, বাড়ি এসেছি, আবার বিশুর সাথে বেরিয়েছি। তো বাজার করলাম, দাঁড়া তো কেক বানাবো, অনেক দিন ধরে কেক বানাতে ইচ্ছে করছে। এই যে টুটি ফ্রুটি কিনে নিয়ে এসেছি, এখানে আছে কালো কিশমিশ, এমনি কিশমিশ তো আছেই, কালো কিশমিশ, অরেঞ্জ জুস লাগবে কেক বানাতে, অরেঞ্জ জুস। আর জিয়া এই বটলগুলো কিনেছে, কি করবে জানি না। আর একটা ভ্যানিলা এসেন্স, এই যে। আচ্ছা, আর একটা বটল কিনেছি জিমে যাওয়ার, আমাদের প্লাস্টিকের বটল নেই, আর এইসব কাঁসা পেতলের বোতল নিয়ে যেতে ইচ্ছে করে না। দাঁড়া বটলটা দেখাচ্ছি, এই যে এই বটলটা কিনলাম, 190 টাকা নিল বটলটা জিমে যাওয়ার জন্য। আর এখানে ওয়াটার মার্কিংও আছে, 7টা, 9টা, 11টা, 1টা, সব। যাই হোক, আর এখানে বাজার এসে গেছে। বাজারের মধ্যে আছে বেগুন, এখানে আছে কাঁচা লঙ্কা, ধনেপাতা, বেগুন, গাজর, ব্রকলি, ফুলকপি আর আলু, পেঁয়াজ। এখন রাতে রান্না করব। জিয়ার জন্য লঙ্কা নিয়ে এসছে, লঙ্কা আজকে গেছিলো বড় মাতে, বড় মার থেকে লঙ্কা ওখান থেকে আবার গেছিলো দাদা বৌদি, তো জিয়ার জন্য নিয়ে এসছে দাদা বৌদি বিরিয়ানি। তো বিশু বললো আমাদের ফোন করতে পারতিস, আমি টাকা পাঠিয়ে দিতাম, তো আমাদের জন্য নিয়ে আসতিস। ও আর কি মনে হয়েছে ফোন করতে ভুলে গেছে না খেয়াল নেই। তো দিদা জিয়ার জন্য একটা নিয়ে এসছে, জিয়ার লাঞ্চ ডিনার হয়ে যাবে। আর আমি আর বিশু খাবো হচ্ছে আলু বেগুনের তরকারি করব, তো ওটা দিয়ে রুটি খেয়ে নেবো। এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর আর কি করবো, আর কালকে রাতে সকালের জন্য সবজি কেটে রাখবো। তো এখন আমার প্রচুর কাজ, চলো কাজকর্ম শুরু করি, একটু বসি তারপরে। তো এই যে এখানে আলু বেগুন কেটে নিয়েছি। আই কি রে এটা চুল, আলু বেগুন দিয়ে একদম সিম্পল একটা রান্না হবে। আর এখানে সব মশলা নিয়েছি, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হিং, আর এখানে পাঁচফোড়ন। তো সব মশলা সামনেই গুছিয়ে নিয়েছি। তো চলো, কড়াইতে তেল গরম হয়ে গেছে, প্রথমে দেবো একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে একটু হিং দেবো, দিয়ে এবার আলুগুলো দিয়ে দেবো। তো এই যে আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু দেখো লাল লাল হয়ে গেছে। এবার বেগুনগুলো দিয়ে দেবো। আর বেশ অনেকটাই বেগুন দিয়েছি, কারণ বেগুনটা তো মজে গেলে কমেই যাবে। তো এটা একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিই। এই যে আলু বেগুনটা একটু হয়ে যাক, আমি ততক্ষণে দেখো পটলটাও কেটে নিয়েছি, দেখাতে তখন ভুলে গেলাম। এবার এই পটলটাকে নুন হলুদ মাখিয়ে রাখবো। ভাবছি আমি ভেজেই রাখবো না কি দেখি, পারলে ভেজে রাখবো। তো একটু নুন আর হলুদ মেখে ম্যারিনেট করে রেখে দিই, পারলে ভেজে রেখে দেবো। সকালবেলা উঠে গ্রেভিটা করে নেবো। তো দেখো এখানে দিয়ে দিয়েছি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো।
তো দেখো তরকারিটা
কত সুন্দর মজে গেছে, একদম ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে করছি। আর একটু জল দেবো আর একটু চিনি দিলাম।
এই যে গরম জল করেছি, এটা একটু দিয়ে দেবো।
তো এই যে দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি, তরকারিটা একদম লাস্ট ফিনিশিং হয়ে গেছে। এবার টেনে। আর এখানে দেখো ছানা করলাম, কালকে পটলের তরকারিটার মধ্যে ছানা দিয়ে করব। তো ওই জন্য পনির আর কে কিনতে যাবে ভুলে গেছি, সকাল সকাল রান্না করব তো ওই জন্য ছানা কাটিয়ে নিলাম। 1 লিটারের বেশি একটু দুধ আছে, তো এটাকে ছানা করে নিলাম।
কেন কি রান্না?
আমি শুধু শুধু বিকে মানে এসে খাটলাম, এই পটলগুলো ভাজলাম, কাটলাম, ছানা করলাম। কালকে আমার ওই যে পনিরের বদলে ছানাটা দিয়ে করব।
ছানা করলে?
কালকে আমার মনেই নেই, বিশেষ করে আমি বললাম ওসব দুপুরবেলা যে কালকে রান্না বান্না নেই।
আমি তো জানি কালকে ধাম যেতেছিলাম।
আরে আমিও তো জানি, আমার মনে নেই। এবার কালকে তো লোকনাথ ধামে উৎসব, ওখানে আমাদের ওখান থেকে মালসা আসে, মানে পোলাও আসে, তারপরে খিচুড়ি দেয়। তো কালকে রান্না করতেই হয় না, সকালবেলা বাল্যভোগ থাকে, তো ভুলেই গেছি, বেকার এগুলো করলাম।
অনেক
রাত্রিবেলা একটু কিছু হালকা কিছু করে নিলেই হতো।
আলু ভাজা করে নিলে।
হ্যাঁ তাই যাই হোক থাক, তো ভুলে গেছি। জিয়া আমাকে এখন বলছে, আমার মনেই ছিল না। তো আর কি করা যাবে, করে নিয়েছি, কালকে না তো রাতে রান্না করব। উফ ভুলে গেছি। তো এখন রুটি করা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো।